এই সুন্দর শাকগুলা আমি আমার লাগানো গাছ থেকে কাটছি। হ্যাঁ, তারপরে হচ্ছে ধনিয়া লাগাইছি আজকে। আর কিছু টবে কিছু হচ্ছে ইয়া ছিল, ডাটা ছিল, ওগুলো তুলে ধনিয়া লাগানো হয়েছে। শোনো, এর ডাটাগুলো একটু লাল হয়ে গেছে, এগুলা আগে একবার তো উঠাইছি, ওগুলো ভালো ছিল। এখন এগুলো সব উঠাইয়া তারপরে হচ্ছে গিয়া ওই যে বিলাতি ধনিয়া লাগাতে হবে। বিলাতি ধনিয়া ওই যে এই দশ টাকার কেনা হয়েছে, ওইটার ওই যে ওই মানে গোড়াগুলা কাটতে রাখা, ওইগুলো লাগাইতে হবে। এটা সুন্দরভাবে সব তুলা তারপরে মাটিটা ভালোভাবে আলগা করে তারপরে ওইটা লাগাই দিতে হবে। আর বিলাতি ধনিয়া একবার হইলে ওইটা আর শেষ হয় না, আর ওইটা থেকে বারো মাস খাওয়া যায়। যদিও এই এই দিনে ধনিয়া পাতা পাওয়া যায় না, তো ওইটা লাগাইলে হইব। হুম, ওকে।
দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব আমি, সইপা দিব আমার মন প্রাণ, আমি সইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায়।
আমার মা ডাটা শাক উঠাচ্ছে। এই যেমন শোনা মা, প্রত্যেকটা টবের ধারে ধারে আইয়া তার দেখা লাগে যে সে কি হচ্ছে এখানে। মা হচ্ছেটা কি এখানে বলো তো? ও মা, কি করতেছে এখানে? তুমি কিছু জানো? লিচু লিচু লিচু, ওটার গোড়া আবার ইয়ে করো না, ওটার ওটার গোড়া এবার দিও না। ওই যে সে দেখতেছে যে এখানে কি করতেছে মা। ওই নাও দেখো, তুমি কি করো এটা তার দেখতে হবে। সোনা মা, ও মা, তুমি কি দেখো সোনা মা? হ্যাঁ, ডাটাগুলো কেমন যেন লাল লাল হয়ে গেছে, এখন ওইগুলো লাগানো হবে। ধনিয়া, ওই যে ধনিয়া তোমার পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কাটো। যেটা যেটা তোমার মনে হয় যে খাওয়ার উপযুক্ত ওইটা কাটো। তারপরে ওই মাথায় কাটো,
ওই যে আরো দুটো ডগা কাটা যাবে, যত কাটবা তত পারবে।
হ্যাঁ কারো কারো হ্যাঁ এগুলো আবার জ্বালাই, কাটলে অনেক বেশি হয় বুঝছো। দাও তো আরো আছে নাকি আগা, ওই যে একটা দেখা যাইতেছে। কমপ্লিট। হ্যাঁ ওই যে যাচ্ছে তো, যাবো না মা, আমরা চলে যাচ্ছি, যাবো না, চলে যাচ্ছি চলে যাচ্ছি, আসো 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 আসো, আমরা জায়গা উঠো।
আরে বাবা, আমার মা
পানি পড়েস না গা, একটু বৃষ্টি হয়েছিল তো। ও আবার দেখতে হয়েছে আমি কি করতেছি। তোর গায়ে পানি দেবো আমি কিন্তু। পানি ওর পড়ে না। যা বৃষ্টি নামবে এখন। ওটা হচ্ছে ধনিয়া, বিলাতি ধনিয়া। এখানে বিলাতি ধনিয়া লাগানো হয়েছে, বিলাতি ধনিয়া। সোনামা।